পাকিস্তান থেকে হামলাকারী এসেছে এবং আসার পরে যেটা অভিযোগ যে অনেকে ফিরে গিয়েছে, এই বিষয়ে আপনার আহ, কি মতামত?
এটা অভিযোগ না, এটা তো ভারতীয় গোয়েন্দারাই বলছেন যে তারা মনে করছেন যারা কাশ্মীরে পহেলগাঁওতে এসে হামলা চালিয়েছে তারা আবার যে পথে এসছে সেই পথেই ফিরে গেছে বা পাকিস্তানে ঢুকে গেছে।
হুম।
এটা বড় লজ্জার ব্যাপার যে এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিয়ে তারা আবার নিশ্চিন্তে একেবারে অক্ষতভাবে যদি পাকিস্তানে ফিরে যেতে পারে, তাহলে কিন্তু আমাদের দেশের নিরাপত্তা বাহিনীর কার্যকলাপ নিয়ে মানুষের মনে নানা সন্দেহ দানা বাঁধতে পারে।
আহ, এক্ষেত্রে যেটা বারবার আহ, বাংলার প্রতি একটা অভিযোগ কেন্দ্র থেকে তোলা হয় যে বাংলার মধ্যে অনুপ্রবেশ রয়েছে, তো এই ধরনের ঘটনায় আহ, বাংলার একজন মন্ত্রী হিসেবে কি বলবেন?
এই তো আমরা তখনও বলেছি, এখনো বলছি যে একটা মানুষ তো দূরের কথা, একটা গরু ছাগল ঢুকতে গেল কাঁটাতারের বেড়া ভেদ করে যদি বাংলাদেশ থেকে আমাদের এই বাংলায় আসতে চায়, তাহলে বিএসএফ এর নজর এড়িয়ে তার পক্ষে আসা সম্ভব না।
হুম।
এই জীবজন্তুর প্রাণীটির পক্ষেও সম্ভব না, মানুষ তো দূরের কথা। তাহলে একটা অনুপ্রবেশ যদি ঘটে, কোনোভাবেই ঘটে, তাহলে আমি বারবার এটা বলেছি, বিধানসভাতেও বলেছি, বিধানসভার বাইরেও বলেছি যে বিএসএফ এর মদত ছাড়া যেখানে কাঁটাতারের বেড়া আছে সেখানে পাচার হোক, অনুপ্রবেশ হোক, কোনোটাই সম্ভব না সীমান্ত বাহিনীর পরোক্ষ বা প্রত্যক্ষ মদত ছাড়া। কাজেই দায়টা নিতে হবে যারা সীমান্তে পাহারা দেয় তাদের। এখতিয়ার তো এখন একেবারে জিরো পয়েন্ট থেকে পঞ্চাশ কিলোমিটার অবধি, তারপরেও যদি এই ধরনের ঘটনা ঘটে এটা দায় তাদের উপরেই বর্তায়। আর এখানে তো পরিষ্কারভাবে বাংলার তো ব্যাপারই নেই, এখানে তো বাংলার মুখ্যমন্ত্রীকেও দোষারোপ করার কোনো জায়গা নেই।
হুম।
সেই জন্য আজকে বিজেপির নেতাদের মুখে কোনো কথাও নেই এবং এখন পর্যন্ত কোনো বিজেপি রাজ্যের বিজেপি নেতা কোনো রকম কোনো কথা বলেছেন বলে আমি অন্তত পক্ষে শুনিনি।
আহ,
এটা যে এত বড় একটা অনুপ্রবেশ ঘটিয়ে আবার তারা অক্ষতভাবে দেশে ফিরে গেল, এটা আমাদের দেশের কাছে লজ্জার বিষয়।
আরেকটা বিষয় আহ, জানার থাকবে আহ, যে আজকে যারা এই এই ঘটনায় যারা শোকাহত বা যাদের পরিবারের লোকজন হয় তাদের জন্য কি বলবেন?
সারা দেশ এই মানুষগুলোর জন্য মর্মাহত, এই মানুষগুলোর জন্য শোকাহত। আমরা এইভাবে মানুষ যারা বেড়াতে গেছেন, হয়তো কেউ কেউ দেখলাম সংবাদ মাধ্যমে যে অনেক দিন বাদে বাড়িতে ফিরে পরিবারের লোকদের সাথে বেড়াতে গেছেন, তাদের জীবনে এরকম একটা মর্মান্তিক ঘটনা নেমে আসা খুবই দুঃখজনক।
অসংখ্য ধন্যবাদ,
এটা আমাদের দেশের সরকার এই যে মানুষগুলোকে বারবার আশ্বস্ত করেছে যে আপনারা কাশ্মীরে যান, তিনশো সত্তর প্রত্যাহার করার পরে, তিনশো সত্তরকে বাতিল করার পরে কাশ্মীর নাকি একেবারে রাম রাজত্ব হয়ে গেছে, স্বর্গরাজ্য হয়েছে। এই আশ্বাস যারা দেয়, মানুষের জীবন রক্ষা করার দায়ও ছিল তাদের, তারা সেই কাজে ব্যর্থ। এবার পুরো এর দায়িত্ব কেন্দ্র সরকারকেই নিতে হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে S Bangla Digital সাথে কথা বলার জন্য।